তোকে আর আমার পছন্দ হয় না, বাড়ি থেকে বেরিয়ে যা। আর কখনো আমার বাড়িতে আসার চেষ্টা করবে না, বেরিয়ে যাও, যা যা এখন থেকে।
এখন আমি কি করব? কোথায় যাব? কোথায় যাব? আমার পেটে সোনামণি ক্ষুধায় কাতরাচ্ছে।
আমি কি চোখে ভুল দেখছি? একটা প্রেগনেন্ট মহিলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে বাঁচাতেই হবে। দৌড়ানোর শব্দ, টিগিস টিগিস, দুম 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 দুম। আপনার কি হয়েছে? এমন অবস্থায় আপনি বাড়ির বাইরে? কি হয়েছে? আপনি চলেন, আপনাকে তো হাসপাতালে নিয়ে যেতে হবে।
অ্যাম্বুলেন্সের শব্দ। ওয়া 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 ওয়া।
আপনার তো অবস্থা খুবই খারাপ, দ্রুত অপারেশন থিয়েটারে নিয়ে যেতে হবে।
আপনি চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে।
আমার কি হবে? আমি এখন কোথায় যাব?
আপনার যখন কেউ নেই তখন আমার সাথে চলুন। এখন আর পেছনে ফিরে দেখার কিছু নেই, সামনের দিকে চলতে হবে। এই নাও, তোমার জন্য নতুন একটা বস্ত্র নিয়ে এসেছি, এটা পরিধান করো।
বাহ, বস্ত্রটা তো খুবই সুন্দর।
আচ্ছা ঠিক আছে ময়না, তুমি থাকো, আমি কাজে যাই। কিছু অর্থ তো উপার্জন করতে হবে সংসার চালাতে গেলে।
দালানের কাজ পরিষ্কার করছি, চাক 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 করে দিচ্ছি।
যাই একটু কয়লার খনিতে কাজ করে আসি। কাজ করছি, কাজ করছি। উমা, চোখে কি একটা লাগছে, চকচক করছে, এটা কি স্বর্ণ নাকি? ও মাই গড, আমি তো এখন অনেক বড় লোক হয়ে যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সোনাকে নতুন জামা, নতুন গয়না কিনে দিতে পারবো। দেখেছো কত টাকার শপিং করলাম। বাহ, ঘুরতে এসেছি। হ্যাঁ, আমাদের মনে হয় এখন বিয়ে করা উচিত। ও, বিয়েও করে ফেললাম। এখন আমার ব্যবসা শুরু করতে হবে। আমি এখন সফল ব্যবসায়ী। Clap clap clap.
ও মা, বাবা গো, কেমন ব্যথা করতেছে।
ও, মন কেমন করছে আমার সোনার, কি কিছু হলো? ও,
এই দেখো আমাদের জাদুমণি হয়েছে, একদম তোমার মতো হয়েছে। সোনা ময়না টিয়া, তোমার কোলে ভালো মানিয়েছে তো।
আমার লক্ষ্মীমন্ত বউটাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পর আমার ব্যবসায় ধস নেমেছে। এখন আমি পথের ফকির হয়ে গেছি, ফকির হয়ে।